তোমার গোনা হলো নাকি?
পাবলিক এই সামনে এই যে এই এত বড় মানুষগুলো সাঁতার দিয়ে পেরোতে পারে না, কিন্তু এই গরু দুটো এখন সাঁতরে পেরোবে, ওই উপরে যাবে,
বাড়ি নাই, বাড়ি নাই, গাড়িতে।
আর নিচে যা,
ওই পারে। এখান থেকে ভালো দেখা যাবে।
এই উড়ে আমার উড়ে উড়ে যায়
গণেশ এরকম সাঁতার দিয়ে যাবে পারবি?
হ্যাঁ
সাঁতার দিয়ে যাবে পারবি ওই পারে?
ও বালা এটুকু যাইতে আবার কি লাগে?
দেখ গরুগুলো যাচ্ছে, আর এই গণেশ সাঁতার দিয়ে পারে না।
হ্যাঁ
হ্যাঁ দেখ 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 যাচ্ছে, দেখ গরু দেখ,
আরো ভালো হয়ে যান।
কার যাচ্ছি বে?
তোমারে।
হুম
মারা গরুর অ্যান্টেনা ভিজে গেছে, সিগন্যাল পাইবো না।
ভাটাই যাচ্ছে যে। কেলে আছে উপরে থাকে নাকি জন সাঁতরায়?
তোকে আইরে করে যন্ত্র দিস লেজ নো টাইম।
নাইম টাইম গেল
দাঁড়া, কই দেখি কোথায় নেই
সর্দে এখানে চর আছে, এবার চর উঠে দিব।
আমি সাঁতার দেবো তো গরুর আগে চলে যাবো
এবারে গরুগুলো চলে গেল।
ওই যে গরু যাচ্ছে, ওর অনেক বাটি যাচ্ছে তো আস্তে আস্তে।
গেলি।
ঠিক আছে, না পরে করতেছি বললি তো, আগা
পাই গেছে,
ওকে পাও চলে জানিস তো, লুটার রুটারে যে ফাল আছে ফালের থেকেও স্পিডে চলে পাও গো
পাইছে, আইগে আসি।
ডাঙা পাই গেছে মনে হয়।
রাত্রিবেলা।
না না দাঁড়া, আইগে আসি, তোর করতেছি পরে।
কিসে চলে
রুটার যে রয়েছে না, রুটারের ফালের থেকেও চলে যে জমি চাষ দেয়।
রুটার বলতে?
বাল তোর কোনটা বাহারে দিব না।
মায়ের
ওই যে ডাঙা নাকি রে, এই যে পায়ে গেছে মনে হচ্ছে পা।
হুম রাজবার ডুব দিবি দেখবি, এই যে পা ওই যে এরকম করে দেয়, এরকম করে
হ্যাঁ, ডাঙা পাই গেছে।
পিছনেরটা পায় নাই,
মারা সাইকেল চালাতে স্পিডে দৌড়ায় বা।
কিরম করে যায় রাজস্থান?
আর ধ্যান যাবো না ভাই, তোর কন্টেন্ট বেড়ে যাবো, লাস্ট কালে আমার ভ্যালু কমে যাবো, লোকে কেমন করবো।
খেপা করতে গেলে যে
সে তো এমনিতেই খেপা, আবার কবো কি
ওর নাম উড়িয়া,
এই বোকা চোদা, কেমন করছিস কেন?
খেপা শালা।
কাজলা তখন খেপা গিরি করতে
উড়িয়া দেখতে পাচ্ছেন
উড়ে কামার দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের সামনে এই যে উড়ো কামার, দেখ
খাবো খাবো ওই খাবো, খাওয়ার দাম দাও।
কাঠ।
পৌঁছে গেল রে,
এই দেখো, এই দেখো, এই দেখো, আছে আছে, যাও
এই বাচ্চাটা কো ওই যে সাইডে।
বাচ্চাটার পাশে আছে যে।
খাবো, খালি খালি খাওয়ার দাম, খাবো খাবো
আলি আলি আমার
এ গোপাল গোপালে করে আমি কতবার ফোন করবে না হয়ে গেছে।
খায় ফোন করে। এই যে আমাদের সঙ্গে কালী, তুমি কিছু বলতে চাও?
বাল্য সভা আমার দোকান, বাল্য সভা বুড়ে আরে বুড়ে বাল্য সভা তুমি জানো না?
গরুগুলো যে এভাবে চলে গেল,
মানে বিয়ে করে দুটো বাচ্চা নিয়ে নিচে সবাই, আর বাচ্চা গেলে বালক সেবা খাবে রেস করে।
তুই জীবনে সাঁতরে সাঁতরেছিস
বোকা চোদা বান ভর্তি। আমি রাজু আর চিরা কে গেছিলাম রে?
কিরা?
আমি রাজু, আমগো রাজু।
আর আমাকে পাড়া সেই কুত্তিরা তো এটা কুস্তি পুত্তি, কুত্তিরাও তো যেত।
কোন কুত্তেটা? ও কুত্তে জন্টু তো হ্যারি হ্যারি, ও কুত্তেটা যাই, এটা কুত্তে উচিত
একটা কুকুর বসতি যে রাজীব পাড়ায় পারতো না, কিন্তু কুকুরটা চলে যেত। ওই দেখ পৌঁছে গেছে পাবলিক, দেখতে পাচ্ছ তো?
বাল দিয়ে বাড়তে যাবো বলি।
এই যে কুকুরটা, এই দেখো, এই কুকুরটা, সরি গরুটা ভাই, বাস আর একটুখানি পৌঁছেই গেছে জাস্ট। রাজীব তুইও যাবি নাকি?
হুম
এই রাজীব যাচ্ছে, এই রাজীবেরই গরু এই দুটো, এই যে গরু পুষেছে, গরু দুটো ছেড়ে দিল, দেখলে তো? হ্যাঁ এই গরু পৌঁছে গেছে। যা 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 যা, তাকাচ্ছিস কোথায়, যা।
ওর যাওয়ার মন ছিল না গো, জোর জবরদস্তি পাঠানো হয়েছে।